এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার ছয়শো সাতচল্লিশ। তো এইটা হচ্ছে প্রাইসটা হলো ছয়শো সাতচল্লিশ। এটা দুই ভাঁজ, কিন্তু এটা দাম হচ্ছে দশ টাকা বেশি, তিনশো পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ তিন ছয়শো তিনেরটার প্রাইস হচ্ছে পা তিনশো পঁচিশ টাকা, এইটার প্রাইস হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। কেন হয়েছে? দুইটা কারণে। একটা হচ্ছে এটার হাতল, ওটা হাতলটা হচ্ছে ফোম্বিং এবং ছোট, এটার হাতলটা হচ্ছে অনেক একটা গর্জিয়াস হাতল এবং এটা হাতলটাও একটু সাইজও একটু বড়। আর আরেকটা কারণ আছে, আরেকটা কারণ আপনাদেরকে দেখিয়ে দেই। সেই কারণটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ভিতরে মেটালিক করা। ওইটা হচ্ছে সিঙ্গেল কাপড় যে বললাম, ওইটা হচ্ছে শুধু রেইন প্রুফ, রেইন প্রুফ। আর এটা হচ্ছে ওইটা রেইন প্রুফ এবং উইন্ড প্রুফ কাপড়, আর এটা হচ্ছে rain proof, wind proof, sunproof. অর্থাৎ বাতাস ঢুকবে না, এটা বৃষ্টির পানি ঢুকবে না, সূর্যের আলো ঢুকবে না। তো এইটা হচ্ছে আমাদের কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতচল্লিশ। এটা আজকেই এসেছে নতুন ছাতা, এবং এটার প্রাইস হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। তিনশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে এটার প্রাইস। এই ছাতাটা দেন তো, এটার প্রাইস হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। এবং এটা, এটারও কালার থাকবে হচ্ছে চারটা। এটা হচ্ছে সবুজ কালার এবং ব্ল্যাক কালার, মেরুন কালার এবং ব্লু কালার।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত।